এখনই জামায়াত নেতা মাওলানা আজহারুল ইসলামকে মুক্তি না দিলে তিন কোটি জামায়াত কর্মী সমর্থককে জেলে নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। লক্ষ্মীপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত এক গণজমায়েতে আমির ডাক্তার শফিকুর রহমান প্রধান অতিথির বক্তৃতায় বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যে দলের সবচেয়ে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করা হয়েছে তার নাম জামায়াতে ইসলামী। ফ্যাসিবাদ চলে গেলেও ফ্যাসিবাদের বোঝা এটিএম আজহারুল ইসলামের উপরে রয়ে গেছে বলেও অভিযোগ করেন তিনি। প্রতিবাদ স্বরূপ পঁচিশে ফেব্রুয়ারি নিজেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে গ্রেপ্তার ও কারাগারে পাঠানোর অনুরোধ করবেন জামায়াতে আমির।
আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না। আমি স্বেচ্ছায় নিজেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো, আমাকে গ্রেপ্তার করুন এবং আমাকে কারাগারে পাঠান। যদি মুক্তি না দেন, বাংলাদেশ জামাতে ইসলামীকে সরাসরিভাবে আক্ষরিক অর্থে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে, এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান।